সবাইকে জয় যিশু। আমার নাম অমিত ওরাং, আমার বাড়ি বড় ধামাস, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমার জীবনে বড় সাক্ষ্যকে দিতে চলেছি কিভাবে প্ৰভু যীশু আমাকে নেশা থেকে মুক্ত করেছে। আমি তেরো বছর বয়স থেকে নেশা করতাম। আমার যখন তেরো বছর বয়স ছিল তখন আমি দিদির বাড়ি ঘুরতে গিয়েছিলাম। সেখানে বন্ধুদের সঙ্গে আমি নেশা শুরু করি। আমি মদ, বিড়ি, গাঁজা, খৈনির নেশা করতাম। আমার বয়স যত বাড়তে থাকে নেশাও বাড়তে থাকে। তারপর আমার বিবাহ হয়। বিবাহের পর আরো নেশা বাড়তে থাকে। আমি নেশা করে এসে পরিবারে প্রচন্ড অশান্তি করতাম, পরিবারের লোকদের মারধর করতাম। সংসারে কোনো ধ্যান ছিল না। যা কিছু ইনকাম করতাম নেশাতেই উড়িয়ে দিতাম। নেশার জন্যে আমি মাঝে মাঝে বাড়িও ফিরতাম না, রাস্তাতেই রাত কাটাতাম, রাস্তাতেই নেশা করে পড়ে থাকতাম। এমন নেশা করতাম রাস্তাঘাটে ড্রেনেও পড়ে থাকতাম। পরিবারের লোকদের কারো কথা শুনতাম না। পরিবারের লোকরা যদি কিছু বোঝাতে আসতো তাদের আরো বেশি মারধর করতাম। নেশা করার কারণে আমার শরীরে সমস্যা দেখা দেয়, গা হাত পা দুর্বল হয়ে যেত, এমনকি দাঁড়াতেও পারতাম না। শরীর এত কাঁপতো মাথা ঘুরেও পড়ে যেতাম।
নেশা ছাড়ানোর জন্য বাড়ির লোক জাদুটোনা করায়, তাতেও নেশা ছাড়তে পারিনি, তাতেও কোনো সমস্যা সমাধান হয়নি। তারপর আত্মীয়র মাধ্যমে আমি প্রভু যিশুর প্রার্থনার কথা জানতে পারি। তারপর বড়ধামা মণ্ডলীতে আমি প্রার্থনায় আসতে থাকি, সাক্ষ্য দেখে বিশ্বাসে বাড়তে থাকি, ঈশ্বরের দাস দ্বারা বাক্য শুনতে থাকি, ঈশ্বরের দাস দ্বারা হর এক নেশার জন্য ফায়ার প্রার্থনা আমি গ্রহণ করতে থাকি।
লাস্ট ডেট আজকে প্রভু যিশুর নামে দুষ্ট আত্মার প্রভু যিশু জীবিত নামে আজাদ হয়ে যান, ফ্রি হয়ে যান, আজাদ হয়ে যান। हाथ को उठा बोला, हर तरह के दुष्ट आत्मा, हर तरह के रोगेর আত্মা, हर तरह के নেশার আত্মা, পাপের আত্মা, Holy Ghost, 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 Holy Ghost.
ঈশ্বরের দাসের ঘোষণা অনুযায়ী আমি প্রভু যিশুকে নিজের জীবনে উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করি। তারপর আমি বাপ্তিস্মা নিয়ে বাড়ি যাই। সেই দিনই বাড়ি গিয়ে আমি নিজেই নেশার জিনিসকে ছুঁড়ে ফেলে দিই এবং নেশার প্রতি প্রচন্ড ঘৃণা চলে আসে। তারপরেই আমি নেশা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাই। এখন আমি ন মাস নেশা থেকে ফ্রি আছি। প্রভু যিশু আমাকে নেশা থেকে যেমন ফ্রি করেছেন, আপনারা বিশ্বাসের সহিত প্রার্থনায় আসুন, ঈশ্বর আপনাদের জীবনেও বড় মহিমা প্রকাশ করবে। এই বড় কার্যের জন্য জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।